পারফেক্টভাবে কচুর মালার বড়া রেসিপিটি শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ঘরোয়া সব উপকরণ দিয়ে খুবই মজাদার একটি রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি, কচুর মালার বড়া। রেসিপিটি তৈরি করতে যা যা উপকরণ লাগবে। মালার বড়াটা তৈরি করতে এখানে কিন্তু আমি পরিমাণ মতো কচুগুলো ভালো করে কেটে নিয়েছি। এই কচুগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়। একদম পারফেক্টভাবে কিন্তু কচুগুলো আমি কেটে নিয়েছি। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক মজার হয় এই কচুর বড়াগুলো। আর আমি পরিমাণ মতো কিন্তু এখানে কচুগুলো ভালো করে কেটে নিয়েছি। কচুগুলো যেহেতু ভাপানো ছাড়াই আমি বড়াটা তৈরি করব, তার জন্য এখানে আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু ভাপানো ছাড়াই কিন্তু কচুর এই বড়াটা আমি তৈরি করব, তার জন্য কুসুম গরম পানিতে লবণ দিয়ে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর ভেজানোর আগ পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব। লবণ পানিতে ভিজিয়ে নিলে কচুর যে এক্সট্রা একটা কষ থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। আর এটা কিন্তু আমি এক পাশে রেখে দিচ্ছি। আর এখানে একটি ডো তৈরি করে নেব। আর ডোটা তৈরি করতে এখানে কিন্তু আমি পরিমাণ মতো চালের গুঁড়া নিয়েছি, যতটুকু পরিমাণে লাগবে। আর বাকি মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কচুগুলো কিন্তু আমার ভিজে গিয়েছে, আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছি লবণ কুসুম গরম পানিতে। এখন ভালো করে এভাবে কচুগুলো চিপে নিচ্ছি। আর এভাবে সবগুলোই পানিটা বের করে নেব আর এক পাশে রেখে দিচ্ছি। কচুর যে পানিটা আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে কিন্তু চেপে পানিটা বের করে নিয়ে রেখে দিয়েছি। এখন এটা এক পাশে রাখবো। আর এখানে চাউলের গুঁড়ার একটি ডো তৈরি করে নেব। এখানে আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। যতটুকু পরিমাণে চালের গুঁড়োটা নিয়েছি স্বাদ মতো কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আমি স্বাদ মতোই দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণে ঝাল খেতে পছন্দ করি। এখানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়াও দিয়ে দিলাম। আর ধনিয়া গুঁড়াও আমি এখানে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখানে হাফ চামচের কম পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। এখানে হাফ চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো মশলাই কিন্তু পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, রসুন বাটাও এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। সবগুলো মশলায় ভালো করে এখন একটু মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। সবগুলো শুকনো উপকরণ ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প করে নর্মাল পানিটা দিয়ে দিচ্ছি। একটি খামি তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি। একটি ডো তৈরি করে নিচ্ছি।
আর পানির পরিমাণটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। আর যতটুকু পরিমাণ এখানে চালের গুঁড়োটা আমি ব্যবহার করেছি অনুমান করে কিন্তু পানিটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। চালের গুঁড়ার এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম মতোই কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। পারফেক্টভাবে ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এখানে কচুগুলো কিন্তু পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন বড়াগুলো ভাজবো। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলটা দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গিয়েছে। চালের গুঁড়ার যে একটু ডো তৈরি করেছিলাম আর কচুটা যে ভালো করে আমি কেটে নিয়েছি সেটা কিন্তু ভালোভাবে একটু ডুবিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একইভাবে কিন্তু সবগুলি আমি চালের গুঁড়ার যে ডো তৈরি করেছিলাম তার মধ্যে ভালোভাবে একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি। ওগুলি কিন্তু আমি একসাথে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর একটু সময় নিয়ে কিন্তু ভাজবো, যেহেতু ভাপানো ছাড়াই কিন্তু কচুর বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। একটু মচমচে করে ভাজলে কিন্তু খেতে বেশি মজার হয়। আর চুলার জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম লো হিটে রেখে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে কিন্তু আমি একদম মচমচে করে ভেজে নিচ্ছি। যেহেতু ভাপানো ছাড়াই কিন্তু কচুর বড়াগুলো ভাজবো, তার জন্য কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এক পাশ কিন্তু হালকা করে ভাজা হয়ে গিয়েছে, আর এক পাশ করে দিচ্ছি। আর সবগুলি কিন্তু আমি একটু সময় নিয়ে ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজলে কিন্তু দীর্ঘক্ষণ মচমচে থাকে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আর কচুর এই মালার বড়াটা কিন্তু আমি খুবই অল্প সময়ে খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একদিন এইভাবে তৈরি করবেন। আর যারা যারা তৈরি করেছেন তারা তো অবশ্যই জানেন। আর এই পাশে কিন্তু আমি গেছি একটু সময় নিয়েই মচমচে করে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ করে দিচ্ছি। আর কচুর এই মালার বড়াটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয়। আর একটু সময় নিয়ে ভাজলে দীর্ঘক্ষণ মচমচা থাকে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তার জন্য কিন্তু একটু সময় নিয়ে আমি মচমচে করে ভেজে নিচ্ছি। দেখতেও যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু আরও অনেক বেশি মজার হয়। আর একটু সময় নিয়ে ভাজবো। কচুর এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন একটি বাটিতে নামিয়ে পরিবেশন করব।
এখন একটি প্লেটে নামিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেও যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজার হয়। আর খুবই অল্প উপকরণ দিয়েই কিন্তু কচুর এই মালার বড়াটা আমি তৈরি করে নিয়েছি। ঘরোয়া সব মশলা দিয়েই পারফেক্টভাবে কিন্তু তৈরি করে দেখিয়েছি।
হয়ে গেল আমার খুবই মজাদার কচুর মালার বড়া। আমি কিন্তু খুবই সহজভাবে কিন্তু রেসিপিটি শেয়ার করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই একদিন এভাবে তৈরি করবেন। খুবই মজাদার কচুর বড়া।